সিরি শিরি শাখা ফে কি উচ্ছ্বাসে ক্লান্তি দিয়ে ফুল পটানুর ভাল শান্ত শান্ত বিজন সন্ধাবালা ক্লান্তি ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খান্তুজন শান্ত বিজন সন্ধবাল সেই এসেছে কি এসেছে কি আর বছরে এ নিদিনে আগুন নেশে জিজ্ঞাসা সে নাজীব লাগলো লাগলে শিরীষ ডালে দেখি শুধিয়েছিলি আসেন কি আবার কিবার কখন দিনে ফাগুন মাসে কি আশাসে ডালগুলি তৈরে পেতে আলোক জানের দেবে ডাল